ওকে, বাংলাদেশি প্লেয়ার Astatine FF কে চিনে না এমন মানুষ আমাদের এই সোনার বাংলাদেশে অনেক কমই আছে। হোয়াটএভার, যারা চিনো তারা তো চিনো, আর যারা চিনো না তাদেরকে শর্টকাটে আমি চিনিয়ে দিই। সময়টা ছিল 2017, 18, 19 সাল, করোনা মহামারীর সময়। ওই টাইমে অনেক লিজেন্ড বের হয়েছিল, আমাদের ফ্রি ফায়ারে অনেক লিজেন্ড ছিল, তাদের মধ্যে টপে ছিল Naim Alam, gaming with Naim Alam. And আরো অনেক লিজেন্ড ছিল, বিল্লু গেমিং ছিল, হ্যাঁ বিল্লু গেমিং এখনো আছে, বাট আমাদের বাংলাদেশের গর্ব আমাদের নাইম আলম, গেমিং উইথ নাইম আলম ভাই কিন্তু কমিউনিটি ছেড়ে দিছে। বর্তমানে যদি গেমিং উইথ নাইম আলমের চ্যানেলে যাও তাহলে তোমরা একটা ভিডিও একটা পোস্ট কিচ্ছু পাবে না, জাস্ট ইউটিউবের চ্যানেলটাই আছে। আমাদের লিজেন্ড সব হারিয়ে গেলেও এদের মধ্যে থেকে আরেকটা লিজেন্ড তৈরি হয়, সেটা হলো Astatine FF, যার খেলাটা পুরো হ্যাকারের মতো, যার খেলা দেখে সবাই বলে না ভাই হ্যাকারের মতোই খেলতেছে। গেমিং উইথ নাইম আলম তো কমিউনিটি থেকে চলে গেছে, কিন্তু এই Astatine FF আছে, যেটা নাকি ইটস কাব্বর হাত ধরে আসে। Astatine FF হচ্ছে নো লাইফ গিল্ডের প্লেয়ার, যে গিল্ডটা নাকি it's কাব্বর গিল্ড। এন্ড যত রকমের টুর্নামেন্ট বলো, যত রকমের ভার্সেস বলো, ইটস কাব্বর হয়ে Astatine FF খেলে। বর্তমানে Astatine FF চ্যানেলে 100 এর উপরে সাবস্ক্রাইবার আছে। এন্ড আজকের এই ভিডিওতে দেখবো Astatine FF রে কেন হ্যাকার বলা হয় আর খেলা কি আসলে হ্যাকার লেভেলের না। তো কালকে একটা নতুন ভিডিও আপলোড দিছে তার চ্যানেলে Astatine FF, 2 মিনিটের একটা ভিডিও, ওই ভিডিওর উপরে আজকের এই রিঅ্যাকশন ভিডিওটা হবে। চলো দেখা যাক পোলাটা কি সত্যি হ্যাকারের মতো করে খেলে নাকি ভাই এমনিই সবাই বলে। ওকে, ম্যাচ শুরু হয়ে গেছে গা, আর শুরু হওয়ার সাথে সাথে একটা শট মারছে Astatine, একটা রেখে দিছে পুরা। এখন আছে কিন্তু আরো তিনজন, এখন দেখার বেলা এই তিনজনে কেমনে মারে, একদম স্মুথলি একটা রেখে দিছে, দুইটা কিন্তু নক হয়ে গেছে গা, তিনটা ডেট, চারটা শট মারছে, তিনটা রেখে দিছে, মানে একটা শট জাস্ট মিস গেছে Astatine-এর। অ্যান্ড এই তো ডেজার্ট একজনের দিয়ে দিছে, আরেকটারে বসিয়ে দিব নাকি। ভালো মুভমেন্ট, সাবাস। পোলাটার কিন্তু অ্যাকুরেসি অনেক বেশি হাই। এখন এই যে একটারে দিছে, আরেকটা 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 আরেকটারে মারতে পারবো কি? এই তো, এই শটটা কিন্তু দারুণ ছিল ভাই, মানতে হইব। ও ও ও ও এই শটটা দেখছো নি তোমরা? আরে এই শটটা কিন্তু দুর্দান্ত ছিল। ও এইটা কেমনে ভাই? আরে সাবাস, আরে ভাই প্রায় আগুন খেলতেছে ভাই, মারতেছে না পুরো আগুন বরাবর ভাই। আরে সাবাস, দুই গুলি দিয়া ডেজার্ট দিয়া, সেই ভাই সেই, এত দূর থেকে কেমনে মারে ও ভাই, হ্যাকার বলবো না কে ভাই। এই তো দেখছো, ও শিট, নক খেয়ে গেছে। এই একটা রেখাইলো, এই একটা রেখাইছে, বাহ ভালো শট ছিল। ভাই ভাই ছোট একটা স্পন্সর আছে। আজ আমি 1xB নামে একটি অ্যাপের সম্পর্কে কথা বলতে চাই, যা সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, PSG এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার, যেখানে আপনি cricket, football, tennis, live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে অর্থ উপার্জন করতে পারবেন এবং BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ আরো অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি অনেক রকমের গেম পাবেন, যেমন ক্রাশ, ক্রিস্টাল, আরো আকর্ষণীয় গেম খেলে আপনি সহজেই উপার্জন করতে পারবেন। এবং রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড রিঅ্যাক্টিভ ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 BDT পর্যন্ত পান। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা হওয়া টাকা আপনি তুলতে পারবেন। এখানে আপনি 24 থেকে 7 গ্রাহক সহায়তা পাবেন। তাহলে দেরি কিসের, পিন কমেন্টের লিংকে ক্লিক করে রেজিস্ট্রেশন করুন বা গুগলে গিয়ে সার্চ করুন 1xBet। Registration করার সময় রিঅ্যাক্টিভ ব্যবহার করুন এবং বোনাস পান। ধন্যবাদ। ও যেভাবে মারতেছে দেখা ভাই, সাধারণ যে কেউ দেখা বলবো যে না হ্যাকারের মতো খেলতেছে, খেলাটা এই লেভেলের। দেখো এত দূর থেকে, ও ও ভাই এত দূর থেকে কেমন কি ভাই, মানে খেলাটাই অন্য লেভেলের।
মানে যে কেউ দেখে বলবো। আচ্ছা তোমাদের কি মনে হয় ও কি হ্যাকার নাকি ফেয়ার প্লেয়ার? অবশ্যই কমেন্ট করবা, সবাই কমেন্ট করবা, যারা যারা Astatine-এর ভিডিওগুলো দেখে থাকো অবশ্যই কমেন্ট করবা। আমি তো দেখি আমার তো ভালোই লাগে, আমি শিওর না পোলা হ্যাকার নাকি কি, আমি আশা করবো সবাই কমেন্ট করবা। এই শটটা কিন্তু ভালো ছিল, এমনি কেমনে মারে আমি বুঝি না ভাই। ইউএমপি দেয়, এই যে দেখছো জাম দিয়ে মার রে ভাই, সবগুলা হেড, বাহ অস্থির খেলা, দুর্দান্ত খেলা। হোয়াটএভার, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আজকের ভিডিওটা যেটা দেখলাম Astatine যেটা তার চ্যানেলে আপলোড করছে ভাই, যা মারছে সব হেড। যদি ও সত্যিই ফেয়ার প্লেয়ার হয়ে থাকে তাহলে বাংলার লিজেন্ড ভাই ওরে মানা চল, বাট অরিজিনাল লিজেন্ড ছিল Naim Alam, gaming with Naim Alam, এটা তোমাদের মানতে হবে, কারণ গেমটা পিসি না, গেমটা ফোনের, আর ফোনের প্লেয়ার ছিল Naim Alam, gaming with Naim Alam. But আমাকে যদি জিজ্ঞেস করো আমি বলবো গেমিং উইথ নাইম আলমের পরে যদি কোনো লিজেন্ড থাকে তাহলে বলবো Astatine FF, কারণ ওর গেম প্লেটাই ভাই অন্য লেভেলের, যেটা দেখ। আর তোমরা তো জানোই আমি একজন রোস্টার, আমি কোনো প্রফেশনাল রিঅ্যাক্টর না, আমি professional roaster part time reactor. And যদি Astatine hacker হয় বা যদি কোনো কিছু ইলিগাল কোনো কিছু ইউজ করে থাকে অবশ্যই আমি জানতে পারবো, দেন আমি ভিডিও বানাবো, এটা না কোনো প্যারা নাই। আমার মনে হয় না ও কোনো কিছু ইউজ টিউজ করে। অবশ্যই তোমরা কমেন্ট করবা, তোমাদের কমেন্ট আমি দেখতে চাই, অবশ্যই সবাই কমেন্ট করবা তোমাদের কি মনে হয় Astatine কি কিছু ইউজ করে নাকি করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতো আল্লাহ হাফেজ।